বন্দেহং শ্রীগুরু শ্রীগুরুं বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সবদतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। অমজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবদানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সর্বাগ্রস্মাদি গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বধান গোস্বামী মহারাজের পাদপত্র দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ের অষ্টম থেকে দ্বাদশতম শ্লোক যে রয়েছে সেই শ্লোকের ব্যাখ্যা আজ আমরা শ্রবণ করব। তো পূর্ববর্তী দিনে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের কি কি গুণাবলী বা বৈশিষ্ট্য থাকা অবশ্য অবশ্যই প্রয়োজন সেগুলি সম্পর্কে বিশেষভাবে বলেছেন। যেমন সরলতা, ভক্তকে অত্যন্ত সহজ সরল হতে হবে। এছাড়াও কি শৌচ, অর্থাৎ অন্তর ও বাহির সমস্ত দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা হতে হবে। এছাড়াও কি শৌর্য, শৌর্য মানে কি? শৌর্য মানে হচ্ছে দৃঢ় সংকল্প হওয়া, অর্থাৎ ভক্তি পথ যদি আমরা টিকে থাকতে হয় আমাদেরকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। এছাড়াও কি আত্মবিনিগ্রহ, পারমার্থিক উন্নতির পক্ষে যা কিছু ক্ষতিকর, অর্থাৎ এই পারমার্থিক জীবনে যা যেগুলি আমাদের নিষ্প্রয়োজন, যেগুলি আমাদের পারমার্থিক উন্নতিতে বাধা প্রদান করে, সেই সমস্ত জিনিস আমাদের বর্জন করতে হয়। তো সেটিকে বলা হচ্ছে কি আত্মবিনিগ্রহ। এগুলি সম্পর্কে আমরা বিশেষভাবে বিশদভাবে শ্রবণ করেছিলাম।
তো আজ আমরা পরবর্তী যে বৈশিষ্ট্য ভক্তের যেটা থাকা, সেটি হচ্ছে কি অহংকার পরিত্যাগ করা। অর্থাৎ এই জড়জগতে যেহেতু আমরা রয়েছি, আমাদের সাধারণ বৈশিষ্ট্য কি, আমরা সাধারণত অহংকারী হয়ে যাই। যখনই অন্যের থেকে আমাদের কোনো বিশেষ কিছু যদি থাকে, সেই বিশেষ নিয়ে বিষয় নিয়ে আমরা অহংকার করে থাকি। আর এই আমাদেরকে কি হতে হবে, অহংকার শূন্য হতে হবে। আর এই জড়জগতে যদি না আমরা অহংকার শূন্য হয়ে জীবনযাপন করতে পারি, তাহলে কি আমাদের ভক্তি পন্থা আমাদের বাধাপ্রাপ্ত হবে। এই জড়, আমরা যেহেতু জড় শরীর পেয়েছি, এই জড় শরীর পাওয়াটাই হচ্ছে কি এক প্রকার অহংকারের উৎপত্তির কারণ। আমরা যে আমরা যখনই আমাদের পরিচয় যখনই জড় জগতের সঙ্গে সম্পর্ক যুক্ত করে থাকি, তখনই সেটা অহংকারে পরিপূর্ণ হয়ে থাকে। আমাদের প্রকৃত পরিচয় হচ্ছে আমরা চিন্ময় আত্মা, ভগবানের অংশ। আর যখনই আমরা ভগবানের অংশ রূপে নিজেদেরকে ভাবতে পারি বা পরিচয় প্রদান করি, তখনই অহংকার শূন্য হয়ে হতে পারি। তাছাড়া কি যখনই শরীর সম্বন্ধীয় যা কিছু আমরা ভাবি, সেটাই হচ্ছে আমাদের অহংকার। তাই আমাদের কি সমস্ত প্রকারের অহংকার বর্জন করতে হবে। এছাড়াও কি আমি সম্বন্ধে অনুভূতি, অর্থাৎ আমি, আমার, এই সমস্ত অনুভূতিও কি এক প্রকার অহংকার। এই প্রকার জিনিসও আমাদের বর্জন করতে হবে। আর যখনই আমরা এই প্রকার অহংকার আমরা বর্জন করতে পারবো, তখনই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদা স্মরণ করতে পারবো। তাই এক কথায় বলতে পারি, আমরা যদি ভগবানের ভক্ত হওয়ার প্রচেষ্টা করে থাকি, আমাদের অহংকার শূন্য হতে হবে। এছাড়াও কি পরম ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, জন্ম মৃত্যু জরা ব্যাধি এই সমস্ত থেকে কি আমাদের দুঃখ আসে, দুঃখ দুর্দশা। যেমন এই জন্ম মৃত্যু জরা ব্যাধি কি একটি চক্রাকার আবর্তন। যে কোনো জীব এই জড়জগতে যখন আবর্তিত হচ্ছে, অর্থাৎ জন্মগ্রহণ করছে, একটা সময় কি জন্মের পর কি জন্ম যেহেতু হয়েছে, তারা জরা ও ব্যাধি এর মধ্য দিয়ে জীবন অতিবাহিত হয়। আর একটা সময় আসে কি কালের নিয়মে মৃত্যু হয়। এই জন্ম মৃত্যু জরা ব্যাধি কি অত্যন্ত দুঃখ দুর্দশামূলক পরিস্থিতি। যখন আমরা জন্মগ্রহণ করি না, অর্থাৎ যখন আমরা মাতৃগর্ভে থাকি, তখন কি তখন আমরা বিভিন্ন প্রকার দুঃখ জ্বালা যন্ত্রণা আমরা ভোগ করতে ভোগ করি। কিন্তু আমাদের যখনই জন্ম হয়ে যায়, অর্থাৎ মাতৃগর্ভ থেকে যখনই আমরা বেরিয়ে আসি, তখন মাতৃগর্ভে থাকাকালীন যে সমস্ত আমরা কষ্ট, দুঃখ কষ্ট পেয়ে থাকি সেগুলি আমরা তৎক্ষণাৎ ভুলে যাই। আর এই ভুলে যাওয়ার কারণে কি আমরা এই জগতে এসে জগতের বিভিন্ন প্রকার ইন্দ্রিয় তৃপ্তিতে আমরা লিপ্ত হয়ে যাই। যে জন্ম মৃত্যু জরা ব্যাধির যে দুঃখ জ্বালা যন্ত্রণা যে চক্রাকার আবর্তন, সেই আবর্তন আমরা ভুলে যাই আর এই জগৎকে আমরা ভোগ করতে চাই। তখনই কি তখনই আমরা আমাদের প্রকৃত যে লক্ষ্য সেটা আমরা তখনই ভুলে যাই। তো এই জন্ম মৃত্যু যে, আর এছাড়াও কি জন্ম যেমন কষ্টকর ঠিক তেমনই মৃত্যু, মৃত্যু যন্ত্রণা হচ্ছে অত্যন্ত কঠিন। আর এটা কি বিভিন্ন শাস্ত্রে অত্যন্ত বিশদভাবে জন্ম মৃত্যুর যে যন্ত্রণা সেটি বিশদভাবে বর্ণনা করা আছে। এছাড়াও কি জরা ও ব্যাধি, যেহেতু আমরা এই জরা ও ব্যাধি সম্পর্কে আমাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা রয়েছে, যেহেতু আমরা এই জগতে রয়েছি আমরা নিজেরাই উপলব্ধি করতে পারি বিভিন্ন প্রকার শরীর খারাপ বা রোগ লাড়া লেগেই থাকে। তাই আমরা এই আর এটা ছাড়া কি জরা অর্থাৎ জড়তা, শরীরে যে জড়তা ক্রমান্বয়ে আসতে থাকে এগুলি আমরা স্বয়ং উপলব্ধি করতে থাকি। আর এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি যে দুঃখ দুর্দশা সেটি আমাদের অবশ্যই জানতে হবে। আর যখনই আমরা এটাকে এড়িয়ে যখনই যাব না তখনই আমরা ভগবানকে সঠিকভাবে স্মরণ করতে পারবো এবং কি এই জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে যে আমাদের মুক্তি লাভের যে পন্থা সেটি আমরা তখনই অবলম্বন করতে পারবো। এর পরবর্তী যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে কি স্ত্রী পুত্রা ও গৃহের প্রতি অনাসক্ত হওয়া। অর্থাৎ এই এখন বর্তমানকালে বেশিরভাগ মানুষ কি গৃহস্থ, আর এই গৃহস্থ থাকাকালীন কারণ থাকার ফলে কি বিভিন্ন স্ত্রী পুত্র গৃহ এই সমস্ত প্রতি কি মানুষ আসক্তি, মানুষের আসক্তি জন্মায়। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, স্ত্রী পুত্র গৃহ আদি এনাদের প্রতি আমাদের কোনো প্রকার আসক্তি থাকা চলবে না। আসক্তি মানে এই নয় যে কোনো প্রকার অনুভূতি থাকবে না, এটা নয়। যেহেতু আমরা গৃহস্থ, আমাদের সকলেরই বিভিন্ন প্রকার দায়িত্ব কর্তব্য রয়েছে, সেই সমস্ত দায়িত্ব কর্তব্যের ন্যায় আমাদের এই গৃহায় অবস্থান করতে হবে। কিন্তু এই গৃহেতে তো গৃহাতে যে আমাদের যে দায়িত্ব, যেহেতু আমরা গৃহস্থ, গৃহস্থ স্বরূপ আমাদের বিভিন্ন যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেগুলো অবশ্যই পালন করতে হবে। কিন্তু আমাদের স্ত্রী পুত্র এবং গৃহের প্রতি আমাদের কোনো প্রকার আসক্তি থাকা চলবে না। আর যদি আসক্তি থাকে তখনই আমাদের সেটি এই জড়জগতের বন্ধনে আমাদের আবদ্ধ করে দেবে। তো তাহলে আমাদের গৃহতে কি করা উচিত? কৃষ্ণানুশীলন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের সম্পর্কে আমাদের অনুশীলন করা উচিত। আর এই কৃষ্ণ অনুশীলন যদি আমরা করতে সক্ষম হয়ে থাকি, তাহলে তখনই গৃহ গৃহ মন্দিরে পরিণত হবে, আর তখনই সমস্ত প্রকার আসক্তি মুক্ত হবে। যখন আগে গৃহেতে যতজন মানুষই থাকুক না কেন, সকলেরই একটাই কর্তব্য কি, সকলেরই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। সর্বদাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই দিব্য মহামন্ত্র অবশ্যই করতে হবে। এছাড়াও কি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে যে প্রসাদ, কৃষ্ণ প্রসাদ, সেটি গ্রহণ করা কর্তব্য। তারপর কি গৃহ গৃহস্থদের তৃতীয় কর্তব্য কি, গ্রন্থ অধ্যয়ন, শ্রীমদ্ ভাগবতম শ্রীমদ্ ভাগবতম, Bhagavad Gita, চৈতন্য চরিতামৃত আদি যে সমস্ত ভক্তি সম্বন্ধীয় গ্রন্থ আছে সেই সমস্ত গ্রন্থ অধ্যয়ন করতে হবে। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের অর্চন, বিগ্রহ অর্চন, এই সমস্ত কাজে আমাদের লিপ্ত রাখতে হবে। তাহলে আমরা এই গৃহ, যে স্ত্রী পুত্র এবং গৃহের প্রতি যে আসক্তি, সেই আসক্তি ধীরে ধীরে কমতে থাকবে এবং এবং ভগবানের প্রতি আমাদের প্রেম ভক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও যে চারটি যে বিধিনিষেধ রয়েছে, সে চার প্রকার বিধিনিষেধ অবশ্যই পালন করতে হবে। আর এইভাবে যদি আমরা আমাদের গৃহকে যদি গৃহেতে এরকম অভ্যাস যদি করতে পারি, তাহলে আমাদের গৃহ ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করা প্রয়োজনীয়তা নেই। কিন্তু অন্যদিকে যদি কোনো গৃহে এই সমস্ত কৃষ্ণ কৃষ্ণ ভাবনামৃত অর্থাৎ কৃষ্ণানুশীলনে যদি ব্যাঘাত থাকে, তখন আমাদের গৃহ পরিত্যাগ করা উচিত। কারণ কোনো কিছুর জন্যই ভগবান শ্রীকৃষ্ণকে ত্যাগ করা উচিত নয়। শ্রীকৃষ্ণের জন্য সমস্ত কিছুই ত্যাগ করা উচিত। এমনকি গৃহ যদি ভগবান শ্রীকৃষ্ণানুশীলনে বাধাপ্রাপ্ত হয়ে থাকে, গৃহ ত্যাগ করা শাস্ত্রে বর্ণিত আছে। কিন্তু সংসার যদি কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকে, তখন সংসারে থেকেই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ অনুশীলন করা কর্তব্য। তো এইভাবে সাংসারিক সুখ দুঃখ থেকে আমাদের মুক্তি হতে হবে। আর জগতে কি আরেকটি বৈশিষ্ট্য, যে সুখ ও দুঃখ, সংসারে যেহেতু রয়েছি, এই জড়জগতে রয়েছি, সুখ ও দুঃখ আসতেই থাকবে। সুখ ও সুখ যখন আসবে আমাদের অত্যন্ত আনন্দে আনন্দে যেমন আমাদেরকে ভেসে চলে যাওয়া চলবে না, দুঃখতেও ভেঙে পড়া চলবে না। সুখ দুঃখকে সমানভাবে আমাদের নিতে হবে। এই জগতে এমন কেউই নাই যে সে সম্পূর্ণভাবে অর্থাৎ সর্বদা সুখী রয়েছে, এমনকি সর্বদা দুঃখী এইরকম ব্যক্তিও নেই। অর্থাৎ সুখ ও দুঃখ আমাদের জীবনে আসবে এবং যাবে, কিন্তু এই দুটি অবস্থাতে আমাদের সর্বদাই স্থির থেকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিজেদেরকে নিজেদেরকে নিয়োগ রাখতে হবে। তো এখানেই শ্রীমদ্ ভগবত গীতা পাঠের বিশ্রাম। এরপর আমরা শ্রীমদ্ ভগবত গীতার যে মাহাত্ম্য সেটি শ্রবণ করব। ভারতামৃত সর্বম বিষ্ণু বক্রাদ্ বিনিশ্চিতং গীতা গঙ্গোদকম পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবত গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন তার কথা কি আর বলবার আছে। Bhagavad Gita হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। Bhagavad Gita পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত, অর্থাৎ Bhagavad Gita কি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত। আর অন্যদিকে কি গঙ্গা হচ্ছে ভগবানের চরণ পদ্ম থেকে উদ্ভূত হয়ে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই। তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে Bhagavad Gita র গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। তো এরপর আমরা একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তার সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, radhakrishna নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরে ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Shri Shri Nitai Gaur Premanande Hari Hari ball.